আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে অত্যন্ত দুঃখিত এবং ভারাক্রান্ত যে আমি আমার পারিবারিক একটা বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি, যেটা আমি কখনো কল্পনাও করিনি যে এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। যাই হোক, আপনারা গতকাল থেকেই একটা বিষয় লক্ষ্য করেছেন যে আমার বাবা, তিনি অবশ্যই বাবাকে তো বাবা বলে স্বীকৃতি দিতেই হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার বাবার কিছু কথা শুনে অনেকে আমার বিরুদ্ধে পোস্ট করা শুরু করেছেন। তো আমি কি বলবো, আসলে এই ব্যাপারটা যে আমি মুখ দিয়ে বলবো আপনাদের সামনে এবং এটা সবাইকে আমার জানাতে হবে এই পারিবারিক বিষয়গুলো, সেটা আমি কখনোই কল্পনা করিনি আসলে। কিন্তু আমার বাবার যে বিষয়গুলো আমি প্রথমে বলে নিচ্ছি যে বাবা বাবাই, মা মাই, সে যত খারাপই হোক, সে যদিও কাফের হয় তাও বাবা বাবাই, মা মাই। কিন্তু আমার বাবা ছোট থেকে, আমি যখন ছোট তখন থেকেই আমার মা আসলে আমার বাবার সাথে একটু ঝামেলা হয়, আমার মায়ের সাথে। তো ঝামেলাগুলো হয়, সবচেয়ে বড় যে ঝামেলাটা এটা হচ্ছে যে আমার বাবা মানে অনেক অত্যাচার করতো আমার মাকে। আমার মাকে এত পরিমাণ অত্যাচার করছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এরপরে আমাদের উপর নানানভাবে হয়রানি করেছে, মানে আমি কেমন আছি, কোথায় আছি, এরকম জানার বিষয় সেও মনে করে নাই। 6 মাস, 7 মাস, 10 মাস মাদ্রাসায় পড়েছিলাম, আমার দেখতেও যায় নাই। এরকম অসংখ্য ঘটনা আছে। আমি তাহফিজুল কোরআন সুন্নাহ মাদ্রাসায় হিফজ পড়েছি, তখন কারি নাজমুল হাসান দামাত বারাকাতুম, ওনাকে আমি বাবা ডেকে ওনার মাদ্রাসায় আমি পড়েছিলাম। এরপরে আরো বিভিন্ন মাদ্রাসায় পড়েছি, হুজুররা আমার উস্তাদরা আমাকে সহযোগিতা করেছে আলহামদুলিল্লাহ। এরপরেও এমনও সময় ছিল যে বাড়িতে, এখনো তো আমি কত বছর ধরে বাড়িতে, প্রায় 5-10 বছর ধরে হয়তো বাড়িতে ঈদই করি না। আমি ঈদে বাড়িতে যেতে পারি না। আমি আমার সেই ঈদগুলো আমি বাহিরে কাটাই। আমাদের সাভারের একজন শাকিল ভাই, তার মসজিদে আমি নামাজ পড়াই। মুসলিম টিভির নাসির ভাই, তার সাথে আমার একটা সম্পর্ক। তারপরে আর অনেক ওলামায়ে কেরাম যারা আছে তারা জানে, একজন সচিব আছে সাখাওয়াত হোসেন চঞ্চল সাহেব, উনি জানে এই ব্যাপারগুলা। এখন এই এত সমস্যার যে কারণটা কি, এটা আপনাদেরকে আমি বলবো যে আমার বাবা ছোট থেকেই আসলে কতগুলো বিয়ে করেছে সেটা আমি নিজেও জানি না। এটা হচ্ছে মূল একটা কথা, আমি জানি না এটা। আমি অনেক জায়গায় তার অনেক ওয়াইফ দেখেছি। এখন সে আমার কাছে যখনই টাকা চেয়েছে আমি চেষ্টা করেছি তাকে দেওয়ার জন্য। গত রমজান মাসেও আমি আমাদের একজন সচিব আছে, ওনাকে একদিন আমি সম্ভব হলে নিয়ে আসবো ইনশাল্লাহ। ওনাকে সাথে রেখে অনেক বড় একটা জায়গার জমির ব্যবস্থা আমি করে দিয়েছি আমার বাবাকে। আর হচ্ছে সেখানে আমি প্রায় 1 লক্ষ টাকা আমি খরচ করেছি জমির জন্য, প্রায় 50,000 টাকা তাকে নগদ ক্যাশ দিয়েছি, প্রায় 50,000 টাকা। এবং আমি এই যে একটা দামি একটা ফোন, প্রায় 40,000 টাকা দাম একটা ফোন, অ্যান্ড্রয়েড ফোন ওনাকে আমি দিয়েছি। আমি বলেছি যখন যা লাগবে তখন আমি তাই দেব। এবং আমি এটাও বলেছি যে আমি যেহেতু আলহামদুলিল্লাহ এই বয়সে আল্লাহ আমাকে এতটুকু এনেছে, আমি আমার বাবা মায়ের যেন কোনো কষ্ট করা না লাগে, এই জন্য যত টাকা লাগে আমি দেবো। এখনো আমার মায়ের সাথে আমার কন্টিনিউ যোগাযোগ হয়। আমার মা আমাকে কতটা ভালোবাসে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমার মা আমাকে মানে যখন এই প্রায় সময় নানির বাড়িতে গেলে আমার জন্য 20-30 পদ খাবার রান্না করে নিয়ে আসে আমার মা। আর মাকে আমি বাড়িতে গেলে টাকা পয়সা দিয়ে আসি। এখন আমার বাবা, আমার যে ঘরে সৎমা আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে তার জন্য আমাদের আজকে এই অবস্থা। এই সৎমাটা মাঝে মধ্যেই আমার বিরুদ্ধে নানান ধরনের কথা বলে আমার বাবাকে ফুসলিয়ে ফাসলিয়ে বিভিন্ন জায়গায় আমার মাহফিলে ডাকাত ভাড়া করে, লোক ভাড়া করে আমাকে হামলা করতে গিয়েছে। চিন্তা করতে পারেন আপনারা, আমাকে হামলা করতে গিয়েছে। ছোট থেকে এরকম ভাবে আমার খোঁজ খবর টাকা পয়সা দেয় নাই, মানুষের ধারে ধারে গিয়ে গিয়ে আমি আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এসেছি, আল্লাহ আমাকে এনেছেন। এখন আমি বাপ মাকে ফেলে দেবো না কোনোদিনও। এখনো কিছুদিন আগে আমার বাবা আমাকে বলেছে টাকা পয়সা প্রয়োজন, চিকিৎসা করাবে। তো আমি বলেছি, আমি এমনও বিপদে পড়েছিলাম মাঝখানে আমার বাবার জন্যেই, যার কারণে আমাকে 10-12 লাখ টাকা, আরো বেশি, প্রায় 15-16 লাখ টাকার মতো আমার ক্ষতি হয়েছে। আমার বাবা লোকদেরকে বলেছে আমাকে মারার জন্য। সেই ঘরে, যেই ঘরে আমি এখনো একবেলা ভাত খেতে পারি না, একবেলা ভাত খেতে আমার কষ্ট হয়ে যায়। আমার বিশ্বাস যদি না হয় আপনার আমার এলাকায় যান, আমার এলাকার নাম আমি বলে দিচ্ছি। আমার বাড়ি হচ্ছে গাজীপুর, শ্রীপুর, বর্মি ইউনিয়ন, সিটপাড়া গ্রাম। আমি বলে দিলাম এটা। আপনারা সেই গ্রামে যাবেন, গিয়ে আমার কথা জিজ্ঞাসা করবেন, আমার বাবার কথাও জিজ্ঞাসা করবেন। আমি তার বিরুদ্ধে এই কথাগুলো বলবো, আমি এই জন্য আসি নাই। তা আমার বাবা আমার বিরুদ্ধে বললে অনেকে চিন্তা করবে যে এই ছেলে কি ওয়াজ করবে, এই ছেলের কথা আমরা কি শুনবো। এই কথা চিন্তা করে অনেকেই অনেক কিছু আমার বিরুদ্ধে লেখালেখি করছেন, বলছেন। এবং আমার বাবা হচ্ছে একজন অভিনেতা, সে খুব ভালো অভিনয় জানে। এই পর্যন্ত আমার বিরুদ্ধে আগে অনেক লাইভ করেছে, আমি সেটা তাকে টাকা টোকা দিয়ে, তাকে অনেক টাকা দিয়ে তাকে আমি এটা তার মুখ বন্ধ রেখেছি। কিন্তু এবার আমি আর পারি নাই। আমি এটা আইনগত ব্যবস্থা নিয়ে আগে অনেকগুলা ভিডিও আমি এগুলা বন্ধ করিয়েছি। কিন্তু এবারে তা আরো কিছু লোক আছে যারা আমাকে দেখতে পারে না, তারাও কিছু টাকা পয়সা দিলে সে তার এত লোভ যে টাকার জন্য সে সবকিছু করতে পারে। টাকার জন্য সে তার একজন সন্তান, আমি তো উনি চাকরি করবে কেন, উনি কষ্ট করবে কেন? আমি তাকে আগেই বলেছি যে 10,000 20,000 মাসে 30,000 টাকা লাগলে এটা আমি দেবো। উনি বলতেছে না, আমাকে এক কাজ কর, 2-2.5 লাখ 3 লাখ টাকা দিয়ে একটা দোকান নিয়ে দে। আমাদের তো বাড়ি, আমাদের ঘর ভাড়া, আমিও সেখানে কিছু টাকা পয়সা দিয়েছি। আমি ছোট থেকে প্রতিযোগিতা দিয়েছি এবং ছোট থেকে বিভিন্ন ধরনের পুরস্কার পেয়েছি, বিভিন্ন মাহফিলগুলো যেতাম, সেগুলো সব টাকা উনি নিত, একটা টাকাও আমাকে দিত না। আজকে আমি এখন টাকা পয়সা আমার কিছু আসে, বিভিন্ন মাদ্রাসায় মসজিদে খরচ করি, এরপরে আমার কিছু টাকা আমি রাখতেছি, ওদের ভবিষ্যতে আমার একটা ভালো কিছু পরিকল্পনা আছে, হ্যাঁ একটা মাদ্রাসা করব, সব প্রায় বক্তাদের একটা পরিকল্পনা থাকে। এর মানে এই নয় যে বাবা মাকে আমি ছেড়ে দেবো না। আমার মাকে আমি কতটুকু দেখি, যদি আমার মা এখন আমার সাথে নাই, আমি ইনশাল্লাহ একদিন আমার মাকে, আমি যদি এরকম সুযোগ হয় তাহলে বলাই দেবো ইনশাল্লাহ। এবং আমার কাছের মানুষ যারা সবাই জানে আমি কতটুকু আমার বাপ মাকে আমি রেসপেক্ট করি, আজ পর্যন্ত আমি বেয়াদবি করার চেষ্টা করি না। কিন্তু কিছু লোক আছে যারা এই পর্যায়ে আমার বাপকে আনতে বাধ্য করেছে। এক নাম্বার। দুই হচ্ছে আমার বাবা সবসময় এই যে আমার কাছ থেকে মানে 10,000 টাকা দিলে 20,000 টাকা চাই, 20,000 টাকা দিলে 30,000 টাকা চাই। আমি এই পর্যন্ত আমার বাবা আমার কাছে এমনকি একটা প্রাইভেট কারও কিনতে বলেছে, আমার নিজের তো একটা গাড়িও এখন নাই। এরপরে আমাকে বলেছে যে আমার বাপের জমিতে আমি একটা দোতলা বা তিনতলা একটা বাড়ি করার জন্য, বড় বিশাল বিএপি করে একটা বাড়ি করার জন্য, এখন সেটা আমি করে দিতে পারি নাই। এবং সে একটা বিয়ে করার জন্য আমাকে বলেছিল, আমার এই যে আব্দুল হক শরীয়তপুরী সাহেবের মেয়েকে, যে ওনার মেয়ের সাথে যে একটা বিয়ের ব্যাপারে যে কথা উঠেছিল, ওই বিয়েটাও কিন্তু আমার আরো থাকতো, আরো টিকে থাকতো, কিন্তু ওনার কারণে এটা সবচেয়ে বেশি এটা মানে ভাঙার মূল কারণ। তো এখন উনি চেয়েছিল এমন একটা মেয়ে, ওনার একটা পছন্দের একটা মেয়ে ছিল, অনেক ধনী মানুষ, সেই ধনী মানুষের একটা ফ্ল্যাট এবং কিছু জমি জমা এটা তাকে দেওয়ার কথা ছিল। অতঃপর সেই জমি জমা এবং ফ্ল্যাট আমি নিতে রাজি হই না। আমি বলেছি যে আমার একটা গরিব মেয়ে হলেও আমার একটা ভালো মেয়ে চাই, যেটা ভালো মেয়ে আমার প্রয়োজন, সে গরিব হোক, কিন্তু সে সেটা মানবে না। আমি একটা টাঙ্গাইলে একটা মেয়ে দেখেছিলাম, সেই মেয়েটাকে সে মেনে নেয় নাই, বলেছে সে গরিব, এই জন্য সে বিয়ে করাবে না। তার কত লোভ হলে সে ফ্ল্যাট এবং জমির কারণে আমার সাথে পর্যন্ত সম্পর্কটাই সে নষ্ট করে দিয়েছে। তারপরে আমাকে আমি জওয়াজ করেছি, টাকা পয়সা পাই লক্ষ লক্ষ টাকা, কিছুদিন পর পর দাবি করে। আমি এমনি 20,000 টাকা হাতে দিলে বলে যে এই 20,000 টাকা আমার ওইটা হইছে ওইটা হইছে, আমার আরো 20,000 টাকা দরকার, এই অসুখ সেই অসুখ। আমি টাকা পয়সা এই পর্যন্ত দিতেছিলাম, কিন্তু কিছুদিন আগ থেকে আমার একটা বোনের একটা বিয়ে নিয়ে একটু আমার বাপের সাথে একটু সামান্য ঝামেলা হয়। টাকা পয়সা আমি দিয়েছিলাম, আমার বাবার পছন্দ পাত্র ছিল, ওই পাত্রকে আমার বোন পছন্দ করে নাই। এরপরে যাই হোক কোনো একটা পাত্রের সাথে বিয়ে হয়েছে। যাই হোক এগুলো নিয়ে অনেক কথা, সেগুলো আমি বলতে পারবো না। আমার পরিবার থেকে আমি কিভাবে বড় হয়েছি সেটা আমি কেবলমাত্র আমি জানি। এবং আমার একটা ছোট বোন ছিল, আপন বোন, তার খরচটা বছরকে বছর আমি পড়ালেখা করে, আমি চাকরি করে আমি তার খরচটা চালিয়েছি। আমার বাবা আমাকেও দেখা নাই, আমার বোনকেও দেখা নাই। এত নিকৃষ্ট পর্যায়ের বাবা আমি আমার জীবনে কোনোদিন দেখি নাই। তারপরেও আমার বাবাকে আমি দেখবো ইনশাল্লাহ, আজীবন দেখবো ইনশাল্লাহ।
এখন ইতিমধ্যে যে ঘটনাটা ঘটেছিল, ইদানিং আমার বাবা আমাকে বলেছিল যে এই একটা রোগ হয়েছে, টিবি রোগ। এখন আমি একজন ডাক্তারের সাথে পরামর্শ করেছি, তো ডাক্তার আমাকে বলেছেন যে তোমার বাবা আর এই টিবি রোগের কারণে কি কি ক্ষতি হয়েছে। তো আমি বললাম যে ওনার অন্ডকোষে মনে হয় ব্যথা, ওনার অন্ডকোষে ব্যথা থাকার কারণে একটা অন্ডকোষ মনে হয় কেটে ফেলা হয়েছে, একটা অন্ডকোষ কাটতে হবে মনে হয়। তো ডাক্তার বলল যে এই রোগটা হয়তো হার্নিয়া হতে পারে, যেটা মানে মানুষ বেশি বিয়ে করলে এই রোগটা হতে পারে। তো যাই হোক, এখন আমি আমার যে চাচাতো ভাই, উনি আমি ফোন দিলে ধরে না, আমাকে বলে আমাকে নাকি ফোন দিলে আমি ধরি না। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমাকে ফোন দিলে আমি ঠিকই ধরি, তা আমি ফোন দিলে আমার ফোনটা ধরে না। এখন আমি যদি টাকা পয়সা 1 লাখ টাকা পাঠিয়ে দিতে পারতাম ক্যাশ, তাহলে আমাকে ইয়া করতে পারতো, মানে আমাকে তাহলে রেসপেক্ট করতো। এখন আমি বাড়িতেও যাই না, আমি কেমন আছে সেটা জানি না, অথচ মানে ওই আমার পিএস যে ওবায়দুল্লাহ, তাকে ফোন দিয়ে তার সাথে কথাবার্তা বলে। এখন তার সাথে কথা বলার পরে আমি তাকে বলছি যে তুমি বলে দাও যে আমার ফোন ধরেই না, বলে দাও যে আমি দেখবো বিষয়টা। কিন্তু আমি এত পরিমাণ ব্যস্ত হয়ে গেছি কিছুদিনের জন্য। এই যে আজকে আমি ফ্লাইটে রাজশাহী আসছি, আগামীকাল আবার সৈয়দপুর যেতে হবে। মানে ফ্লাইটের কারণে, প্রোগ্রামের কারণে আমি আমার বাপের এই চিকিৎসাটা করার জন্য যেহেতু ইন্ডিয়া যাবে এবং বাংলাদেশে করলেও প্রায় 20-22 লাখ টাকা প্রয়োজন আমাকে ডাক্তার বলেছে। এখন এই টিবি রোগের জন্য 20-22 লাখ টাকা, আল্লাহি বিল্লাহি তাল্লাহি আমার ব্যাংকে 20 লাখ টাকাও নাই, আমি দিব কিভাবে? এখন ডাক্তারের সাথে পরামর্শ করার কারণে উনি বলেছে একটা সংস্থা আছে, ওই সংস্থা থেকে তোমার বাবার চিকিৎসা আমি করায় দেবো, তুমি তোমার বাবাকে আমার সাথে একটু যোগাযোগ করার জন্য বলো। কিন্তু আমি তো ফোন দিয়েই ওনাকে পাচ্ছি না, এবং উনি এত মিথ্যা কথা বলে, আমি বুঝি না উনি আলেম হয়ে কিভাবে মিথ্যা কথা বলে। এবং আমার এলাকায় যদি যান, আমার দাদা দাদির সাথে উনি কি ব্যবহার করেছে, সন্তানের সাথে, স্ত্রীর সাথে, ওনার ভাই, একটা ভাইয়ের সাথে ওনার কোনো যোগাযোগ নাই। ওনার আত্মীয় ছিন্নকারী একজন ব্যক্তি সে, একটা আত্মীয়ের সাথে তার ভালো কোনো যোগাযোগ নাই। নিজের একটা আপন ছোট ভাই, এই আপন ছোট ভাইকে সে দেখতেই পারে না, নিজের একটা আপন ছোট ভাইকে সে 2 দিন পর পর মারতে যায়। এরকম রাগ, বিভিন্ন মাহফিলে আমি তাকে নিয়ে গিয়েছি। এই রাজশাহীতে একবার ফ্লাইটে করে তার নিয়ে আসছিলাম, বিমানের ভিতরে বসে আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় আমাকে অপমান করেছে। গাজীপুর সাতকামের একটা জায়গা আছে, সেই মাহফিলে আমাকে বিভিন্ন লোক এনে লাঠি ছোটা নিয়ে চাকু বটি এনে আমাকে হামলা করতে এসেছে, আমাকে মারার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। সেই কলঙ্কিত বাবা মা, সে শুধু জন্ম দিয়েছে কিন্তু কোনো কর্ম আমাকে দেয় নাই। সে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একবার একটা বাবা গিয়েছিল তার সন্তানকে নিয়ে, বলেছিল হে আমিরুল মুমিনিন, আমার সন্তান, এই সন্তানটা আমার কথা শোনে। আমিরুল মুমিনিন বলেন, তোমার সন্তানের হক তুমি কতটুকু আদায় করেছো? তখন কিন্তু এই কথাটা উঠেছিল, অনেক লম্বা একটা ঘটনা। তো এই যে বাবা শুধু সন্তান বাবার হক আদায় করবে এটাই মানুষ দেখে, কিন্তু বাবা সন্তানের হক আদায় করবে সেটাকে আপনারা দেখবেন না। আমি যাই হোক সর্বোপরি কথা বলতে চাই, আমার বাবাকে আমি সারা জীবন দেখবো, আমার বাবা এখনো যদি এটা আমাকে যদি স্ট্যাম্প করে নেয় যে আমাকে মাসে 30,000 টাকা দিতে হবে, 20,000 টাকা দিতে হবে, আমি দিয়ে দিব। যদি 40,000 টাকা দিতে হয় আমি দিয়ে দিব, প্রতি মাসে আমি দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমার বোনকে এতদিন ধরে আমি দেখেছি, এরপর আমার দাদা দাদিকে এখনো আমি দেখি, আমার এলাকার লোকজনকে আমি দেখি, আমার আত্মীয় স্বজনদেরকে আমি দেখি, আমার পাড়া প্রতিবেশীদেরকে আমি দেখি। আমার বাবাকে কেন আমি দেখবো না বলেন? আমার বাবাকে কেন আমি দেখবো না? আমার বাবাকে অবশ্যই আমি দেখবো। আমার মাকে এখন আপনারা যদি জিজ্ঞেস করেন, আমার মাকে আমি এখনো প্রায় সময় যখনই টাকার প্রয়োজন হয় আমার মাকে আমি পাঠাই, আমার বাবাকে আমি পাঠাইতাম। কিন্তু কিছুদিন ধরে একটু ঝামেলা হওয়ার কারণে কিছু আমার বিরুদ্ধে কিছু লোক তো আছেই, তখন তারা বন্ধু হয়ে আমার বাবাকে শত্রু সেজে এরকম একটা সিন্ডিকেট আমার সাথে করেছে এবং আমার বাবাকে দাঁড় করে দিয়েছে যে মানুষ আপনাকে টাকা দিবে, এই রোগীর জন্য আপনি মানুষের কাছে হাত পাতেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আমার বাবার যদি টাকা পয়সা লাগতো, আমার বাবার, আমার ওই যে সংস্থার কথা বলেছিলাম, ওই সংস্থা যদি আমার বাবার চিকিৎসা করতে না পারতো, আমি নিজে চিকিৎসা করার জন্য যতটুকু কষ্ট করতে হতো আমি দেখতাম। আমার সাথে আলহামদুলিল্লাহ বাংলাদেশে বহু ডাক্তার আছে যারা আমার ফি পর্যন্ত নেয় না, আলহামদুলিল্লাহ। এত বড় বড় ডাক্তার থাকতে আমার বাবার কেন অন্য জায়গায় যেতে হবে? কিন্তু আমাকে একটা সপ্তাহ দুইটা সপ্তাহ সময় আমাকে দেওয়া হলো না, তার আগে আমার বিরুদ্ধে এত কথাগুলো বলা হলো। আমি আজকে আসলে বেশি কথা বলতে পারতেছি না, আমার মনে অনেক দুঃখ এবং অনেক কষ্ট। আমি অভিনয় জানি না, কিন্তু বাস্তব কথা বলতে পারি। আমি মানে চোখ দিয়ে কান্না করে বলবো যে আরে আমার সব শেষ বা সব শেষ, এগুলো আমি বলতে পারি না, কিন্তু আমি বাস্তব কথাগুলো আপনাদেরকে বলেছি। আমি যে কথাগুলি বলেছি যদি মিথ্যা হয়, উপরে একজন আছে, আল্লাহ একজন আছে, আল্লাহ যেন আমার দেখে। এই জন্য আমি চাই আমার বাবা ভালো থাকুক। আপনারা এগুলো নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না ইনশাল্লাহ, আশা করি। এবং আমার বাবাকে আমি ইনশাল্লাহ এই ব্যাপারগুলো দেখবো ইনশাল্লাহ। এবং আমার বাবা যদি আমার বিরুদ্ধে কিছু বলে, সে ব্যাপারে আমার বাবার বিরুদ্ধে আমার কোনো অভিমত নাই, কোনো মন্তব্য নাই ইনশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত কষ্ট করে বড় হয়েছি, এখন থেকে বাবাকে মাকে ছেড়ে দেবো এরকম না, মা বাবা আমাকে দেখবো ইনশাল্লাহ। আমি আলাদা থাকি এখনো ঢাকা, আমি আজকে প্রায় 10-12 বছর ধরে, একটা যুগ ধরে আমি আলাদা থাকি। আমি কষ্ট করে ঈদটা পর্যন্ত আমার নিজের বাসায় আমি ঢাকাতে করে আমি বাড়িতে ঈদ করতে পারি না। কত কষ্ট, কত দুঃখ আমার মনে থাকলে পরে আমি মানে ঈদটা বাড়িতে করতে পারি না। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। ওনার কি রোগ হয়েছে আমি এখনো জানি না, আমি ভালো ডাক্তার দেখানোর চিকিৎসা করার ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ। অলরেডি ঢাকা বড় এক হাসপাতালের ডাক্তারের সাথে আমার কথা হয়েছে, আমি বিষয়গুলো দেখতেছি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর যারা আমার বিরুদ্ধে, তারপরেও আমার বিরুদ্ধে যারা লেখালেখি করবেন, আমার বাবাকে ফুসলিয়ে ফাসলিয়ে যারা এরকম ভাবে আমার বিরুদ্ধে ভিডিও তৈরি করতে বাধ্য হবেন, আমিও তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।